আসসালামু আলাইকুম। ভিয়েতনামের সকালে হানয় থেকে বলছি। সেই রকম বৃষ্টি হচ্ছে সকালবেলায়, বৃষ্টির আওয়াজে ঘুমটা ভাঙলো। ওকে, আমি চলে এসেছি আমাদের এখানে এজেন্সির এখানে, রোজ ফ্লাওয়ার হোটেল। এখানে তারা হালং বে ট্যুরের প্যাকেজটা নিলাম তাদের কাছ থেকে। বের উদ্দেশ্যে যে বাসগুলো যাবে তারা সবাই মোটামুটি বাসগুলো চলে আসতেছে, এখান থেকে ছাড়বে আটটার দিকে Day Tour. তো আমিও চলে আসছি রেডি হালং বে যাওয়ার জন্য। ভিয়েতনামে আসছি আর হালং বেটা দেখবো না হানয়ের, এটা আসলে মানতে পারি না, যার জন্য চলে গেলাম শেষ পর্যন্ত। তো এই প্যাকেজের জন্য আমার টোটাল খরচ হচ্ছে হচ্ছে চল্লিশ ইউএসডি। এটা তারা পঞ্চাশ ইউএসডি পর্যন্ত নিয়ে থাকে, তো দামাদামি করে তারপরে লাস্টে চল্লিশ ইউএসডি পর্যন্ত রাজি। তো ইনশাল্লাহ দেখা হবে হালং বে। আমি ট্যুরিস্ট বাসের জন্য ওয়েট করতেছি। এই যে আমার বাস চলে আসছে, এই বাসে করে আমি যাব। বাসের সিটগুলো খুবই সুন্দর, পুরো বাসটাই ফাঁকা এখনো, আমি ফার্স্ট উঠলাম। তো হালং বের উদ্দেশ্যে আমার যাত্রা শুরু হলো। বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করলাম। আশা করি আজকের ট্রিপটা অনেক সুন্দর হবে। বাকিটা দেখা যাক। কালকে থেকেই আমি চেষ্টা করতেছিলাম, বাট কেউ বুকিং নিচ্ছিল না, কারণ হচ্ছে আজকে ওদের অনেক বড় একটা এখানে হলিডে, তো অনেক প্রেশার আছে। তো ফাইনালি আজকে সকালে আমাকে এজেন্সি ফোন দিয়ে বললো যে তুমি আসতে পারো, এবং আমি চলে আসছি আলহামদুলিল্লাহ। আমার জার্নি শুরু হলো। এখন সকাল আটটা বাজে। তারা এই বাসে করে আমাকে নিয়ে যাবে হচ্ছে ক্রুজের এখানে। তো তারা বিভিন্ন ইসে থেকে লোক নিচ্ছে, হোটেলের সামনে সামনে থেকে পিক আপ করতেছে।
And uh, this is a good weather, good uh, humidity, right, for the people enjoy with uh, the atmosphere inside of city. And uh, last picking boy up, right, uh, Opera House, and now finished. Now you're not a member for tour today, and now we're together heading to Halong Bay.
Halong Bay, yes.
Right, okay, thank you. Okay, so.
তো এখানে আমাদের যাত্রা বিরতি দিল আধা ঘন্টা সময়। এটা হচ্ছে যেখানে আমাদের ব্রেক দিল সেই জায়গায় এখানে টয়লেট আছে, বিভিন্ন ধরনের খাবার, এদিকে বিভিন্ন কাজ করার জিনিস, কাপড় সব কিছু পাওয়া যাবে এখানে কেনাকাটার জন্য। তিরিশ হাজার ভিএনডি, বাংলাদেশি টাকায় হচ্ছে দুই একশো বিয়াল্লিশ টাকার মতো। তো এটা নিলাম, দেখি কেমন লাগে। খুবই ভালো। সকালে নাস্তা হয়ে যাচ্ছে। দশটা পাঁচচল্লিশ আমাদের গাড়িটা ছাড়বে, এখন সাড়ে দশটা বাজে, বাংলাদেশ টাইম সাড়ে নয়টা। আমাদের গাইড সামনে হাঁটতেছে আর আমরা সবাই যাচ্ছি। আমরা পৌঁছে গেছি হালং বে ক্রুজের স্টেশনে।
Please remember eight one seven four oh boat plate number. Stefania, this one.
আমরা এখানে বসলাম বোর্ডে,
Stefania. You have two people, right? Uh, Diego on the side of them. Yeah.
Lunch চলতেছে। হালং বেতে আছি, হালং বে টুরে। দেখতেছেন খুবই সুন্দর জায়গা, মনে হচ্ছে পানির ভিতরে পাহাড়গুলো ভাসতেছে ছোট ছোট।
যারা ভিয়েতনাম আসবেন অবশ্যই হালং বে ট্যুরে আসবেন। এটা হচ্ছে টি টপ আইসল্যান্ড। ওই যে উপরে যে চূড়া দেখা যাচ্ছে এখানে যাইতে হয় চারশো সিঁড়ি পাড়ি দেয়া, এবং তারপরে এই পুরা দ্বীপটাকে সুন্দরভাবে দেখা যায়। আমাদেরকে পাঁচচল্লিশ মিনিট সময় দিল। এই সিঁড়িটা দিয়ে উপরে উঠতে হবে, চারশো সিঁড়ি। তারপরে খুব সুন্দর সিনারি দেখা যাবে, যে হালং বের যে ভিউ সেটা। আলহামদুলিল্লাহ, খুবই খুবই সুন্দর একটি জায়গা। এবং এই চারশো স্টেপ ওঠার পরে এখান থেকে পুরা হালং বের যে দৃশ্যটা দেখা যায় এটা অসাধারণ বলে মানে বোঝানো সম্ভব না। আর আমার মোবাইলের ক্যামেরাও বেশি ভালো না, যার জন্য সুন্দর ছবি হয়তো ওঠে নাই। তারপরেও যেটা দেখেছি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমার বোট ছাড়ার আর দশ মিনিট বাকি আছে, তো আস্তে আস্তে আমাকে নামতে হচ্ছে, এখন বোটে চলে যাব। তো এটা হচ্ছে হালং বের যে টিপটপ যে আইল্যান্ডটা, সেটা খুবই সুন্দর আইল্যান্ড এবং এটার উপর থেকেই সম্পূর্ণ ভিউটা দেখা যায় হালং বের, খুবই সুন্দর ভিউ। তো এটা দেখে আমরা এখন আবারও শিপে চলে আসছি ক্রুজে। এটা ছেড়ে দেবে কিছুক্ষণের ভিতরে। আরেকটা আইল্যান্ড আসছি, এখানে ট্রাকিং হচ্ছে, গুহার ভিতরে ঢুকতেছে হাংলুং। হ্যালো, তো যারা কাইকিংয়ের জন্য আসবেন তাদের এখান থেকে শিক্ষণীয় বিষয়, কারণ হচ্ছে যদি আপনি নিজে কাইক করে অভ্যস্ত থাকেন সেক্ষেত্রে আপনি সিঙ্গেল বা দুজনে মিলে নিজেরা বোট চালাতে পারেন। আর যদি মনে হয় যে না আপনি অভিজ্ঞ না, সেক্ষেত্রে আমরা যেটা করেছি এই যে বারো জন করে নেয় বা নয় জন, তো এটার জন্য আলাদা একজন ড্রাইভ থাকে, ড্রাইভার, সেই এটা পরিচালনা করে এবং এটা পড়ে যাওয়ার জন্য কোনো ঝুঁকি নাই। তো অবশ্যই যারা কাইক করবেন তারা এই বিষয়টাই করবেন এবং কাইক যখন করবেন একটু সাবধান থাকবেন আশেপাশ থেকে বোট আসতেছে কিনা। আর এই বিষয়টা আপনাদের জিজ্ঞাসা করা হবে আগে, শিপে থাকতেই গাইড আপনাদের কাছে জেনে নেবে যে আপনি কি কমন বোটে উঠবেন নাকি নিজেরা সিঙ্গেলে চালাবেন। তো সেই সিদ্ধান্ত আপনার, আপনি যেভাবে বলবেন সেভাবেই গাইড আপনার জন্য এখানে অ্যারেঞ্জ করবে। বাট অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ হচ্ছে যদি আপনি এক্সপার্ট না হন তাহলে এখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং যদি পড়ে যান তাহলে ওঠানোটা ডিফিকাল্ট। যেমন আপনারা দেখতেছেন এই যে একজন পড়ে গেছে, তো ওরা একটা টিম ছিল, তো ওই পড়ে যায় বোটে থেকে, তো বোটে থেকে পড়ে যাওয়ার পর সে কোনোভাবেই উঠতেছে উঠতে পারতেছিল না। অন্য একটা আইল্যান্ডে এসে থামলো মাত্র বোটটা, এটা হচ্ছে হাইকিং এর জন্য, এদিক দিয়ে হেঁটে। পাহাড় কেটে মাঝে মাঝে অসাধারণ রাস্তা তৈরি করা হয়েছে। আমাদের গাইড আমাদেরকে গুহাটি সম্বন্ধে ইতিহাসগুলো জানাচ্ছিল। এখানে অনেক বড় বড় পায়ের ছাপ, বিভিন্ন প্রাণীর এবং বানরের ইতিহাস এবং ছাপগুলো এখনো রয়ে গেছে, সেগুলো দেখাচ্ছিল। তো এটা এই গুহাটার ইতিহাস অনেক লম্বা। উনিশশো এক সালে ফার্স্টে এই গুহাটা আবিষ্কার করে ফ্রান্সের পর্যটকরা, তখন ফ্রান্সের অধীনে ছিল ভিয়েতনাম।
তো সম্পূর্ণ পাহাড়ের ভিতর দিয়ে গুহাদা হেঁটে এখন আমরা আবার ঘাটে চলে এসেছি। যে ঘাটলাটা দেখা যাচ্ছে এইটা, এটা দিয়ে আমরা উঠছি। উঠে এই যে এদিক দিয়ে ঢুকে তারপর আবার এখান দিয়ে বের। আমরা চলে আসলাম ঘাটে। এখন সন্ধ্যা সাড়ে ছয়টা ভিয়েতনামি টাইম। তো এখন আমরা বাসে উঠে চলে যাব আবারও হানয়।